East Bengal ক্লাবের তরফ থেকে শিলিগুড়ির East Bengal ফ্যান ক্লাবের সদস্যরা পোড়াঝাড় শিলিগুড়ির অঞ্চলের বন্যা কবলিত মানুষদের হাতে তাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্য তুলে দিল। উক্ত অঞ্চলেই বাড়ি রাজ্য ও জাতীয় পদক বিজয়ী অ্যাথলিট পূজা প্রামাণিকের। ভয়াবহ বন্যার সময় তিনি বাড়িতেই ছিলেন। বন্যায় পূজা প্রামাণিকের সমস্ত ক্রীড়া সরঞ্জাম ভেসে চলে গেছে, অবশিষ্ট বলে কিছু নেই। আগামী ১৩ তারিখ East Bengal ক্লাব থেকে তার এবং তার সতীর্থদের যারা যারা এরকম বিপর্যয়ের সম্মুখীন হয়েছেন তাদের হাতে ক্রীড়া সরঞ্জাম তুলে দেওয়া হবে। শিলিগুড়ির পাশাপাশি জলপাইগুড়িতেও উত্তরবঙ্গের বন্যায় বিপন্ন মানুষের পাশে East Bengal ক্লাবের সদস্য ও সমর্থকবৃন্দ। তারা শিশু চাইল্ড ডেভেলপমেন্ট ফোরাম জলপাইগুড়ির অফিসে ত্রাণ পৌঁছে দিলেন। আগামীতেও East Bengal ক্লাবের সদস্য ও সমর্থকবৃন্দ জলপাইগুড়ি ও শিশু চাইল্ড ডেভেলপমেন্ট ফোরাম জলপাইগুড়ি যৌথভাবে জলপাইগুড়ির পার্শ্ববর্তী বিপন্ন এলাকায় ত্রাণ পৌঁছে দেবেন।
এখানে যে শিশু চাইল্ড ডেভেলপমেন্ট ফোরাম আছে, তাদের সঙ্গে আমরা সহযোগিতায় ত্রাণ পাঠাচ্ছি। আমরা মানে হচ্ছে আমরা East Bengal ক্লাবের সভ্য এবং সমর্থকবৃন্দ সেই ত্রাণটা পাঠাচ্ছি। সেটা যাবে কালকে নাগরাকাটা, ধূপগুড়ি সাইডের কিছু জায়গা, বিভিন্ন জায়গায় সেই ত্রাণগুলো যাবে। সেই জন্যই আমরা এখানে সমবেত হয়েছি।
ATN Bangla, Kolkata.